একদিন আল্লাহর প্রিয় রাসুল হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাহাবি ও জামাতা হজরত আলী রাদি আল্লাহ তালাহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে ছিলেন ওই পথ দিয়ে যখন তিনি ছিলেন তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচন্ড দুর্বল এবং জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে আলী রাদি আল্লাহ তালা আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলী রাদি আল্লাহ তালা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা তানহারি আয়াত আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী রাজি তাআলা তাল তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওতিকা কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তো বা আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো ফকির বলল আমি প্রচন্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আমাকে কাঁধে করে নিয়ে যান অতঃপর হজরত ফকির ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাইত ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এবং হাসান ও হুসাইন রাজিয়াল্লাহ তালা আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা আল্লাহ তালা আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমা চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলী আল্লাহ তালা আনহু ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুদার ছাপ হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা আল্লাহ তালা আনহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলী রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দিব হজরত আলী রাদিয়াল্লাহ তা আলা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলী রাদিয়াল্লাহু তা আলা আনহু আল্লাহ দরবারে বললেন তুমি তো রাহমান তুমি তো রাহিম তুমি তো মেহেরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব ইয়া রব্বুল তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্থ স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্থ সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলী রাদিয়াল্লাহ তা আল আনহুর এই দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের আর্শে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরেস্তা এসে হজরত আলী রাদিয়াল্লাহ তা আলা আনহুর সামনে জান্নাতি খাবারের সেই টোপলা রাখলেন অতপর আলী রাদিয়াল্লাহ তা আলা আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসাইন রাজি আল্লাহ তাল আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসাইন রাজি আল্লাহ তাল আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বা গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হোসাইন রাদি আল্লাহ তাল আনহু হাসানকে বললেন ভাই আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেন না গত তিন দিন ধরে মায়ের কাছে কত বার খাবার চাইলাম মা একবারও আমাদের একটু খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা মুচকি হাসলেন হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হজরত আলীর এমন কথার পর হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা জান আমরা দিন ধরে এবং তৃষ্ণার্থ আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলী রাদিয়াল্লাহ তালহ অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে এসে ভিক্ষ ভিক্ষুক অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত আলীরাল্লাহ তালহ এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন হজরত আলী রাদিয়াল্লাহ তালাহ আনহ দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লাহ রব্দুল আলমিন কুরানুল কারিমে বলেছেন নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফেতনার মূল কারণ পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার খাবার দিতে হবে এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখনই বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হজরত আলী রদিয়াল তালা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বললো আলাইকুম আসসালাম হজরত আলী আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ শীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহ হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রব্বুল আলমিনের রহমতের ফেরেস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহামিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি এক সঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোন সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন যুগের শ্রেষ্ঠ বীর পালওয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের Sardarনি হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হোসেন যারা জান্নাতি যুবকদের Sardar হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশারাতুল মুবাশশারা সদস্য আপনি জান্নাতি 10 জন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন। আপনার প্রতি আল্লাহ রব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনা একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি রদিয়াল্লাহ তালা আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহ তালা আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইত হজরত ফাতেমা রাজি তালানহা তালহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাজি আল্লাহ তালহু বললেন আপনার পিতা আল্লাহর পয়গাম্বার আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেবার মতো এজন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতেমা রাজি আল্লাহ বললেন আমার ঘরে তো এমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নেন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি তালা আহ বললেন এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাটিমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহ তালা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পারি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতর ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই চাদরের বন্ধ তো অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও ও চাদরের বন্ধকিত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখিরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখিরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষকে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্ব নবীর মেয়ে চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণীর সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখিরি জমানার শেষ নবীরি জমানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বী পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের এক লোক সেই ইয়াতীম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে প্রাচীরটি সোজা হয় কিন্তু প্রতিবেশী আবু লুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই ইয়াতীম ছেলেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে পাঠালেন আবু লুবাবাকে সে মসজিদে নবীতে আসলে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময় হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন কিন্তু আবু লুবাবা যথারীতি রাজি হল না রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এ পর্যায়ে তাকে বললেন তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব বিস্ময়কর হল সত্য যে আবু লুবাবা তার পরেও সেই খেজুর গাছ দিতে রাজি হল না এ পর্যায়ে চুপ হয়ে গেলেন এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন উপস্থিত সাহাবিদের মধ্যে সাবিত রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন তিনি আবু দাহদা নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয়শ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবু দাহদা রাদিয়াল্লাহু তালা আনহু এর বাগানটি সুপরিচিত ছিল তিনি সপরিবারে সেখানে বসবাস করতেন আবু দাহদা রাদিয়াল্লাহ তালা আনহু হঠাৎ রাসুল্লাহ সাল্লাহ কাছে গিয়ে বললেন হে আল্লাহ রসুল আমি যদি আবু লুবাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে এই ইয়েতিমকে দিয়ে দিই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রসুল্লাহ সাল্লাহু আলহু আসাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে আবু দাহদা রাদিয়াল্লাহ তালা আনহু সাথে সাথে আবু লুবাবাকে বললেন আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন বাবা দুনিয়াবি এই বিনিময়ে বিশ্বাস করতে পারছিল না হুশ ফিরলে সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম হজরত আবু দাহদা রাদিয়াল্লাহ তালা আনহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লামের দিকে তাকিয়ে বললেন হে রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বললেন আবু দাহদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণনাকারী হজরত আনাস রাদিয়াল্লাহ তালা আনহু বলেন এ কথাটি রাসুল পাকসালাসাল্লাম এক দুই বা তিনবার বলেননি বরং খুশি হয়ে বার বার বলেছেন শেষে আবু দাহদা রাজি আল্লাহ আনহু সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় এসে স্থিকে ডাক দিলেন তিনি হে উম্মে দাহাদা বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে এটি বিক্রি করেছেন কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে আবু দাহাদা রাজি আল্লাহ আনহু বললেন আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আল্লাহ আকবর হে আবু দাহাদা আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন হাজরত তামিম আদার রহমতুল্লাহি আলহি বর্ণনা করেন একবার আমরা আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উঁট দৌড়াতে দৌড়াতে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের মাথার কাছে এসে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উঁটটি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের কানে কানে কিছু একটা বলছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তখন উঁটকে উদ্দেশ্য করে বললেন উঁট তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হবে নিশ্চয়ই যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তালাও তাকে নিরাপত্তা দান করেন আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না সাহাবি তামিম আদারি রাদি আল্লাহ তালা আনহু এর সাদ করেন আমরা বললাম ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলি এই উট আপনাকে কি বলছে আল্লাহ রসুল সাল্লাহ আলি হুসাল্লাম বললেন এটা আমাকে বলছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে সে আমার নিকট সাহায্য চাইছে তামিম আদারি তালা তালাহানু বললেন অতপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সেই সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসলো সেই উট যখন তার মালিককে আসতে দেখলো তখন সে পুনরায় আল্লাহর রাসুল সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়ালো এবং ঠিক রাসুল সল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাবর পেছনে লুকানোর চেষ্টা করলো উটের মালিক বলল ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আমার এই উট তিন দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে বড় হয়েছে যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ উটটির মলিক বলল ইয়া রাসুল আল্লাহ ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হল উটটি আপনাকে সব জানালো কিভাবে এই কথা শুনে আল্লাহর রাসুল সাল্লু আলহি ওয়াসাল্লাম বললেন আচ্ছা বলতো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত উটের মালিক বলল হে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব। এরপর আল্লাহর রসুল সাল্লু আলাইসি ওয়াসাল্লাম সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দীর্ঘমের বিনিময়ে কিনে নিলেন তারপর তিনি উটটিকে বললেন হে উঠ যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ তালা দেওয়া রিজিক তালাশ করো অথচ সেই উটটি আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করলো যা শুনে আল্লাহর রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন আমিন এরপর উটটি পুনরায় দোয়া করলো আল্লাহর রাসুল আবারও বললেন আমিন আমিন উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রাসুল তৃতীয়বারের মতো বললেন আমিন আমিন কিন্তু যখন চতুর্থবার একটি শব্দ করল। তখন আল্লাহর আমিন তো বললেনই না বরং আবেগ প্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন হায় আমার উম্মত হায় আমার উম্মত এমনকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগল। সাহাবি তামিম আনহু বললেন আমরা জিজ্ঞাসা করলাম হে এই উট আপনাকে কি বলছে রসুল সাল্লু ওয়াসাল্লাম বললেন উটটি আমাকে প্রথমবার বলছে হে রসুল সাল্লু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন তারপরে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত দূর করে দেন যেমন ভাবে আজকে আপনি আমার থেকে ভয়কে দূর করে দিলেন আমি বললাম আমিন তারপর সে দোয়া করল আল্লাহ যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর সে পুনরায় বলল আল্লাহ আমিন আল্লাহ যেন তাই করে এরপর চতুর্থ চতুর্থবার বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া ফ্যাসাদ সেনা যুদ্ধ বিগ্রহ এসব থেকে হেফাজত করেন এ কথা শুনে আমিন বলতে যাব কিন্তু সেই দোয়াটি কবুল হবে না আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো এ কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমিও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আমার উম্মতকে অভ্যন্তরীণ ফিতনা ঝগড়া ফাসাদ এসব থেকে রক্ষা করো কিন্তু আল্লাতালা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি হজরত জিব্রাহ আলাহিসাল্লাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়ে দিয়েছেন যে হে রাসুল আপনার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে যে তারা পরস্পর ছোট এসবে লিপ্ত হবে এবং এসব করে এরা ধ্বংস হবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে এসব কিছু যা ঘটবে সবই তাকদিরে লিখা হয়ে গিয়েছে কাজেই এই ক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবার আমাদের প্রিয় নবী রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্যই নন তিনি ছিলেন সমগ্র জগৎ মানুষ জিন ও সমস্ত প্রাণীর জন্য রহমত আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে এটাই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে